হরে কৃষ্ণ। আমাদের ইসকন আগরতলা রথ এই পূর্বাশা থেকে শুরু হচ্ছে 27 তারিখে। তো আমাদের ত্রিপুরার যে বিশেষ ভিআইপি তারা সবাই থাকছেন, তো আপনারাও থাকবেন এই রথে। তো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর তিনটি রথ আমাদের একটু পূর্বাশা থেকে রওনা হবে বিভিন্ন পথে। তো আপনারা সেই রথে রশি ধরে আপনারা টানবেন। জগন্নাথের কৃপা লাভ করার জন্য আপনারা সবাই সবাই অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ। ও, তারপর এখানে আমাদের রথ ফিরে আসার পরে পূর্বাশায় আমাদের মাসির বাড়ি তৈরি করা হয়েছে। তো এখানে 7 দিনব্যাপী আমাদের নানা রকম প্রোগ্রাম থাকবে, সেখানে প্রসাদের ব্যবস্থা থাকবে। আপনারা সবাই আসবেন, জগন্নাথের প্রসাদ নেবেন, প্রসাদ পাওয়ার পরে জগন্নাথের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বিশেষ করে গভর্নমেন্ট, হরে কৃষ্ণ। তো আমাদের সুরক্ষার জন্য যেন কোনো রকম অসুবিধা সৃষ্টি না হয়, তার জন্য আমরা কাঠের রথ তৈরি করছি। এই রথ নিয়ে আমরা চলব।